এবার প্রথমবারের মতো আমি চলে এসেছি আমাদের সিআরটি মডেলের লাইভ ট্রেড করতে। অনেক দিন ধরেই আমরা চেষ্টা করে আসছি সিআরটি মডেলের লাইভ ট্রেড, অনেক দিন ব্যাক টেস্টও করেছি। এর ভিতরে কোনো ধরনের স্ক্রিন রেকর্ড করা হয়নি সিআরটিতে। সিআরটিতে বলতে গেলে এটাই আমার ফার্স্ট ট্রেড হবে লাইভের। আর এখন হচ্ছে আমাদের সময় সাতটা, আজকে ডিসেম্বরের এক তারিখ, মাস কেবল স্টার্ট হয়েছে। আর আর কি বলবো, আর হচ্ছে আমাদের এটা হচ্ছে সাতটার সময় কিন্তু সিআরটি মডেলের ভিতরে যে একটা মডেল আছে আলাদা, সেটা হচ্ছে নাইন এ এম মডেল, সেটা হচ্ছে আমাদের সাতটার মডেল, ঠিক আছে। স্পেশালি যে সিআরটি মডেলের ভিতরে নাইন এ এম মডেলটা বলা হয়, সেটাই হচ্ছে আমাদের সাতটার মডেলটা। তো ওইটা আমরা সিআরটি ট্রেডটা করবো, এটা আমাদের সবথেকে বেশি অপরচুনিটি দেয় এবং সবথেকে বেশি পাওয়ারফুল, ঠিক আছে। এই পর্যন্ত আমি যতটুক লাইভ ট্রেডের এক্সপেরিমেন্ট পেয়েছি সেই রেজাল্ট অনুযায়ী দেখা যাক আজকে আমি কি করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছি অলরেডি মার্কেট একটা ডাউন ট্রেন্ড, বাট এখানে কিছু কিছুটা কারেকশন করতেছে, হয়তো বা ট্রেন্ড এখন চেঞ্জ করতে পারে। প্রিভিয়াসে এখানে সাপোর্ট ছিল না, না ছিল না, হ্যাঁ কিছুটা আপ ট্রেন্ড, তবে দেখে মনে হচ্ছে হয়তো বা চেঞ্জ করতে পারে। এখানে নতুন এমএসএস অলরেডি নিবে নিবে এরকম একটা ইসে আছে। আমরা ওটা না দেখি, আমরা জাস্ট একটুকু ট্রেন্ড দেখেছি, একটুকু ট্রেন্ড, জাস্ট একটুকু ট্রেন্ড যদি দেখি তাহলে এটা একটা ডেফিনেটলি একটা আপ ট্রেন্ড। তো আমরা ফোর আওয়ারের হাই লো যদি মার্ক করার কথা বলি, আমার মনে হয় না মার্ক করে কোনো লাভ আছে। এর থেকে আমরা ওয়ান আওয়ারে চলে যাই, এটা আমাদের জন্য বেটার হবে। ঠিক আছে, আমরা ওয়ান আওয়ারের সিআরটি হাই সিআরটি লো নিব। এটা আমাদের ওয়ান আওয়ার, আমরা বাই করার জন্য অপরচুনিটি খুঁজতেছি, ঠিক আছে। এটা আমাদের হাই, সরি এটা আমাদের লো, আর এটা মার্ক করছি হচ্ছে আমাদের হাই। এই যে আমাদের হাই, এটা আমাদের সিআরটি হাই, এটা আমাদের সিআরটি লো, ঠিক আছে। তো এখন আমাদের যেটা দেখার বিষয় সেটা হচ্ছে যে ডেইলি বায়াস ঠিক আছে, সমস্যা নেই। যদিও এখানে দেখতে পাচ্ছি একটা রেজিস্ট্যান্সের মতো আছে, তবে আশা করতে পারি যে এটা ব্রেক করবে। আমাদের খালি এইটুকু ট্রেন্ডটাই দেখতে হবে নর্মালি। আমরা এখন চলে যাবো ফিফটিন মিনিট টাইম ফ্রেমে। এটা এটা running trade, okay okay okay, high mark করা আছে ঠিক মতো, আমাদের জাস্ট লোটা মার্ক করতে হবে। C R T high C R T low perfectly mark করা আছে, এখন জাস্ট লোটা মার্ক করতে হবে ম্যানিপুলেশনের জন্য। অ্যান্ড আরে আর ওকে, এটা আমাদের লো মার্ক করা দেখতে পাচ্ছি। সিআরটি হাই ব্রেক করছে অলরেডি মার্কেট, জানি না কি হবে। আমরা পনেরো মিনিট পর্যন্ত ওয়েট করব মার্কেটে, এর ভিতরে আশা করবো আমরা মুভ পেয়ে যাব। হয়তো বা মার্কেট এইখানে আসার পর সিএইচডি কনফার্মেশন দিতে পারে, অথবা এইখানে আসার পর সিএইচডি কনফার্মেশন দিতে পারে, ঠিক আছে। দেন এই পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। পনেরো মিনিটে সিএইচডি আসতে পারে, এক ঘন্টা লোতেও আসতে পারে। এখন আমরা একটা নির্দিষ্ট টাইম সাড়ে সাতটার ভিতরে যদি এন্ট্রি না পাই তাহলে কিন্তু আমরা সিআরটিতে ট্রেড করতে পারবো না আজকে। আমরা এর সাথে গোল্ডের একটা ট্রাই দিব, সেটা আমাদের গোল্ড মার্কেটে ডিরেক্ট এখানে না ঢুকি। আমরা যে একটা সেশনে ব্যাক টেস্ট করছিলাম মনে আছে? সেশন, এই যে আমাদের সেশন, এটা আসলে ওয়ান is to fourteen না, এটা আমি যে কত বড় রিস্ক নেওয়ার নিছিলাম, ওয়ান is to forty, পুরা ফিফটি ফাইভের মতো, one is to fifty five. গোল্ডে আমরা ট্রায়াল দিতেছি, আর ইউরো ইউএসডিতে যদি সেট আপ পাই তাহলে সেই ট্রেডটা আমরা নিব, ঠিক আছে। গোল্ড মার্কেটে শুধুমাত্র ট্রায়ালের জন্য। ওকে, গোল্ড মার্কেটে যা যা করবো সব কিছু ফিফটিন মিনিট টাইম ফ্রেমে করবো। আমরা ফার্স্টে আমাদের যেই ট্রেড সেট আপগুলো দেওয়া থাকি স্ট্র্যাটেজি বিল্ড করার চেষ্টা করতেছি আমরা সেশনের উপরে। আমাদের এশিয়ান হাই দেখতে পাচ্ছি এখানটাতে আছে, এটা আমাদের এশিয়ান হাই, অ্যান্ড then আমাদের এশিয়ান লো আসে হচ্ছে এখানে কি? এখানটাতে আমাদের এশিয়ান লো আছে। এবার আমাদের দেখতে হবে সোমবারে আমাদের ব্যাকটেস্ট অনুযায়ী আমরা যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে মার্কেট যেই সাইডে একবার ব্রেক করবে ওই দিকেই কন্টিনিউ করবে। অর্থাৎ আমরা অলরেডি দেখতে পাচ্ছি বিকাল চারটার দিকে, যদি এটা একটা কিল টাইমে হওয়ার কথা, সাড়ে চারটা পাঁচটা, হ্যাঁ সাড়ে পাঁচটার দিকে যেহেতু করছে, এই যে সাড়ে পাঁচটার দিকে যেহেতু করছে যেটা, এটা কিন্তু আমাদের একটা কিল টাইমের ভিতরে পড়ছে। আমরা এখন জাস্ট ডিরেক্ট বাই করার জন্য অপরচুনিটি খুঁজবো, ঠিক আছে। এটা মানে যেদিকে ব্রেক করবে ওদিকেই মার্কেট যাবে। And আমরা তারপর দেখবো হচ্ছে এই যে এই রেঞ্জটা, লো এবং হাই এর রেঞ্জ, লোয়ার হাইয়ের রেঞ্জ দেখলে আমাদের মাইনাস ওয়ানে যদি না হ্যাঁ নিতে পারবো মনে হয়, আমি জানি না, এন্ট্রির উপরে সেটা নির্ভর করে। এটা আমাদের মাইনাস ওয়ান কত আছে? চার হাজার তিনশো, নিউ রেকর্ড। ওকে, আমরা এখন চলে যাবো ফাইভ মিনিট টাইম ফ্রেমে। ওকে, এবার আমাদের তো সিআরটি ট্রাই দিতে হবে, ঠিক আছে? আমরা এশিয়ান হাই লো তো মার্ক করলাম, সিআরটি এটা দিই আমরা এবার। ওকে, তো দেখতে পাচ্ছি অটোমেটিকলি এখানে একটা ক্যান্ডেল মার্ক হয়ে গেছে, অটোমেটিকলি অটোমেটিকভাবে অটোমেটিকভাবে এখানে একটা ক্যান্ডেল মার্ক হয়ে গেছে। অ্যান্ড ঠিক যেরকমটা দেখা যাচ্ছে এটাও কিন্তু বডিটা উইক ব্রেক করতে পারেনি, অর্থাৎ এখন পর্যন্ত এটাই আমাদের রেঞ্জিং ক্যান্ডেল, ঠিক আছে, আমাদের সিআরটি রেঞ্জ। বাট আমরা যদি নর্মালি দেখি এটা একটা আপ ট্রেন্ড, সো আমরা কোনোভাবেই এইখান থেকে আসলে ইয়ে করতে পারবো না। আমরা ফিফটিন মিনিটের ক্যান্ডেলের হাই লোগুলো মার্ক করি। আমি আগে কখনো এই ধরনের সেট আপ দিই নাই, গোল্ড মার্কেটে ট্রায়াল দিই, দেখা যাক কী হয়। আমাদের লাস্ট ফিফটিন মিনিটের হাই ছিল এখানে, এটা ছিল আমাদের ফিফটিন মিনিটের লো। আচ্ছা, আমরা ওয়ান আওয়ার তো মার্ক করলাম না, ভুলে গেছি। আচ্ছা সমস্যা নেই, ওয়ান আওয়ারটা মার্ক করে আসি। লাস্ট ওয়ান আওয়ারের কথা যদি বলি, লাস্ট ওয়ান আওয়ারের লো মার্ক হয়েছে ঠিক মতোই, সমস্যা নেই। মার্ক হয়নি হচ্ছে আমাদের হাইটা, হাইটা মার্ক করে দিতে হবে জাস্ট। হাইটাও মার্ক হয়েছে, ঠিক আছে। হাইটা মার্ক হয়েছে হচ্ছে আমাদের এশিয়ান হাইতে, এশিয়ান হাইতে আমাদের হাই মার্ক হয়ে গেছে অটোমেটিক। এটা কিন্তু আরেকটু উপরে উঠবে, এই যে এইখানটাতে উঠবে, এটা একটু নিচে পড়ছে আবার। পুরো ফিক্সড ভাবে তো বসানো যায় না, বাট এটা বোঝা যায় যে এটা আসলে এই পর্যন্ত উঠবে। এশিয়ান হাই হচ্ছে ওই জায়গায়, আর আমাদের লো এই যে ফিফটি মিনিটের লো, ঠিক আছে। কারণ ফিফটি মিনিটের হাইটা জাস্ট দেখি, ফিফটিন মিনিটের হাই, ওকে ফিফটিন মিনিটের হাই এখানে আছে, ওকে দেখতে পাচ্ছি এটা আমাদের ব্রেক দিয়ে দিচ্ছে, বাট ম্যানিপুলেশন কোথায়? ম্যানিপুলেশন লাগবে না আমাদের, জাস্ট ব্রেক দেওয়ার পর এখানে মার্কেট রিটার্ন আসতে হয় নর্মালি। আমরা এটা কীভাবে স্ট্র্যাটেজি বিল্ড করছিলাম আমার নিজেরও মনে নেই। এই যে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, লাস্ট সুইং লো যে ফেয়ার ভ্যালু গ্যাপটা থাকে ওইখানে এন্ট্রি থাকে, লাইক এই জায়গায় ফেয়ার ভ্যালু গ্যাপে হইতে পারে এখন একটা, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, ব্রেকটা তো দিছে যে এটা এশিয়ান হাই না, হ্যাঁ, এটা কিন্তু এশিয়ান হাই, এটা এশিয়ান হাই যে ব্রেকটা দিছে। তো এশিয়ান হাই যেখানে ব্রেক দিছে সেখানে লাস্ট সুইং লো হচ্ছে এখানটাতে। যদি এটা থ্রি মিনিট, এটা কি থ্রি মিনিটের সুইং লো নেওয়া লাগে নাকি অন্য টাইপ ফ্রেম নেওয়া যাচ্ছে? এখানে নিলাম, সমস্যা নেই। লাস্ট সুইং লো নিলাম, ওই ফেয়ার ভ্যালু গ্যাপে আমাদের এন্ট্রি রাখলাম, ধরলাম যে এখানে আমাদের এন্ট্রি ছিল সাতটার সময়, কিন্তু এন্ট্রিটা পাওয়া গেছে দেখা যাচ্ছে। যদিও আমি মার্কেটে ছিলাম না, এর মার্কেট একটু পাম্প করে ফেলছে। আমরা ইউরোএসডি ইয়ে করতেছিলাম, এই ইউরোএসডিতে যাওয়া দরকার। অনেকক্ষণ ধরে এটাতে অ্যানালাইসিস করতেছি, একসাথে দুইটা মার্কেট অ্যানালাইসিস করা একটু কষ্টকর, নতুন যেহেতু একবারই নতুন, বাট আবার কোনোটা ছেড়ে দেওয়া কিন্তু আরো বেশি কষ্টকর, কারণ হচ্ছে একটা দিনের এক্সপেরিমেন্ট যাওয়া মানে অনেক বড়ই ক্ষতি বলা গেলে। দুশো তেতাল্লিশ রাখি নাকি? হুম, দুশো তেতাল্লিশ। ওকে, ধরলাম এখানে আমাদের টিপি প্লেসমেন্ট আর এ আর এখানে নিলে ওয়ান is to three. এখানে তো আমি নিব না, আমি তো নিব যদি আমরা জাস্ট ফিফটিন মিনিটের রেঞ্জও নেই, ঠিক আছে, জাস্ট ফিফটিন মিনিটে ধরলাম আর আর ফিফটিন মিনিটের রেঞ্জটা ব্রেক ধরলাম, ঠিক আছে, জাস্ট একটুকু যদি ধরি তাহলে ওইখানেই হয়, কিন্তু আমরা তো এটা ধরবো না, আমরা ধরবো হচ্ছে এশিয়ান হাই লো পুরাটা। তো এশিয়ান হাই লো যদি পুরাটা ধরি আমরা, এখানে আমাদের মাইনাস ওয়ান আছে হচ্ছে এইখানটাতে, ওয়ান is to eleven, আমরা জিরো পয়েন্ট সিক্স টুতে রাখি। ইয়েস, এইটা কিন্তু ইজিলি আমাদের টিপি নিয়ে নিবে, আমরা পঁচাশিতে রাখবো, ঠিক আছে। মাইনাস ওয়ানও টিপি নিবে, স্টপ লস হিট না করে টিপি নিবে, বাট এটা ডিরেক্ট নিবে না, এটা কাহিনী করবে, এই কারণে আমরা এটাতে রাখবো। মার্কেট নিচে আসবে আবার উপরে যাবে, তো ওইটা না করি, দেখা যাক কি হয়। তো এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এখানে ধরলাম যে আমাদের অলরেডি এন্ট্রি চলতেছে, ধরে নিলাম। আজকে বিভিন্ন কাজ থাকার কারণে কিন্তু আমি আসলে মার্কেটটাকে থাকি অ্যানালাইসিস করে রাখতে পারিনি, যার কারণে এই প্রবলেমটা হয়েছে। যাই হোক, সাতটার সময় এন্ট্রিটা দিয়েছিল আমাকে, ঠিক সাতটার সময় দিছে। এখানে সিএইচডি কনফার্মেশন সাতটার সময় আছে। যাক, আমরা আমাদের ইউরো ইউএসডিটাতে ছিলাম, ওখানে মনে হয় এতক্ষণে আমরা এন্ট্রি পেয়ে গেছি। দেখি এন্ট্রির, এটা না, এটা না, ওয়েট, এই যে, ওকে, তো এখানে দেখতে পাচ্ছি আমাদের থ্রি মিনিটে আমাদের সিআরটি হাই, সিআরটি লো, এখানে তো কোনো সুইং হাই সুইং লো নাই। বাট আমরা যদি ট্রেন্ডের বাইরে গিয়ে বলি যে ভাই এখানে সিএইচডি কনফার্মেশন দিছে, ওয়ান মিনিটে সিএইচডি কনফার্মেশন নেই, বাট এই যে এখানে সিএইচডি কনফার্মেশন দিছে আর এই যে এখানে এন্ট্রি দিছে, ঠিক আছে। এখানে আমাদের ইয়া দিলাম, আমাদের যে ক্যান্ডেলটা ছিল এটার উপরে আমাদের স্টপ লস থাকবে, এখানে এটার উপরে ধরলাম পাঁচশো বিশ, টেক প্রফিট কই আসবে? ইস, এটা তো আমি জীবনও ট্রেড করবো না আমি এরকম। ও আচ্ছা, এটা সিআরটি মেইন হাই না, আচ্ছা এখানে আস one to seven. But daily bias মানে যে ট্রেন্ডের সাথে ট্রেড করা সেটা আসলে আমি ঠিক শিওর জানি না এটা কি ফলো করবে নাকি, কারণ জাস্ট একবারেই জিনিসটা পুরোই নতুন কনসেপ্টের মধ্যে আমার। কিছুক্ষণ আগে এন্ট্রিটা দিছে, এটা হচ্ছে আমাদের সাতটা নয়ের দিকে এন্ট্রিটা দিছে, আমি একটু আগে ছিলাম বাট এখানে এন্ট্রিটা পাওয়া গেছে, ঠিক আছে। সিএইচডি কনফার্মেশনের জন্য আমি একটু মার্কেটে ছিলাম না, আমি গোল্ডে গেছিলাম। ওকে, এটা ছোট করে দিই, এটাও ছোট করে দিই, এটা বড় করে দিই, এটা এটা বড় করে দিই। এখানে আমাদের ফার্স্ট টিপি থাকবে ফিফটি ফিফটি পার্সেন্ট এরিয়া এল ফিফটিনে, আমাদের ফিফটি মিনিটের লোতে, আর সেকেন্ড টিপি থাকবে সিআরটি লোতে, মেইন লো যেটা আছে। ও এটা কিন্তু ঠিক করে বসাই নেই আমি অবশ্য, এটা ধরতে পারি দুশো সত্তরে থাকবে, সেভেন পয়েন্ট থ্রি থ্রি। হুম, আমরা কি এখন ওয়েট করবো নাকি বের হয়ে যাব? আমরা পরবর্তীতে এসে দেখলাম কি হলো না হলো। এটা এটা কিন্তু অনেকটা এক্সপেরিমেন্টের ভিতরে পড়লো, কারণ আমরা ডেইলি বায়াস ফলো না করে ট্রেডটা নিয়েছি, ঠিক আছে। আমাদের ট্রেন্ড ফলো করতেছি না, আমরা জাস্ট এখানে উপরে ম্যানিপুলেশন দেখছি হাইতে, দেন নিচে সিএইচডি কনফার্মেশন ওয়ান মিনিটের, ওইখান থেকে আমরা ট্রেডটা নিতেছি। তো দেখা যাক এটা এটা কি সাকসেস হয় নাকি। এটা টোটালি একটা নিউ এক্সপেরিমেন্ট। আমাদের সিএইচডি ছিল হচ্ছে যেখানটাতে, যেটা যে আমাদের লাস্ট হোয়াইট ক্যান্ডেল, দেন এই যেখানে আমাদের সিএইচডি কনফার্মেশন।
ওকে, দেখা যাক আমাদের গোল্ড, গোল্ড কই? গোল্ড, আচ্ছা গোল্ডে জন্য কি নিলাম? গোল্ডে নিলাম হচ্ছে আমাদের এখান থেকে, তাহলে এন্ট্রি থাকবে নাকি? ইস, না না, আমাদের স্ট্র্যাটেজি ছিল এরকম যে সাতটার সময় এশিয়ান হাই ব্রেক দিতে হবে, এর আগে ব্রেক দিলে ওটা কাজ করবে না, এরকম কিছু। হুম, সাতটার সময় যদি ব্রেক দিতে হয় তাহলে তার এক ক্যাচাল। সাতটার সময় তো ব্রেক দেয় নাই মার্কেট, দেখি সাতটা দিছে, সাতটার পরে না, সাতটা নয়, সাতটা, সাতটা ক্যান্ডেল ব্রেক করতে পারে নাই এশিয়ান হাইকে। অ্যান্ড then এখন ফল ডাউন দিতে নিচে আসতেছে। স্টাইলই তো অন্যরকম ছিল। মানে এখানে একটা কাজ করতে পারি, জাস্ট এখানে একটা অ্যালার্ট দিয়ে রাখি, নোটিফিকেশন আসবে ফোনে যে এটা ব্রেক করছে আমাদের প্রাইস এশিয়ান হাই। বাট আশা করতেছি এখান থেকেই নিবে, ঠিক আছে, আশা করতেছি এখান থেকেই আসবে। পাওয়া গেল, পাওয়া যেতে পারে এন্ট্রি, বলা যায় না। নাকি আবার লিকুইডিটি সুইপও হওয়া লাগবে কে জানে। এখানে তো যে আমাদের লিকুইডিটি জোন আছে, এখানটাতে সম্পূর্ণ একটা লিকুইডিটি জোন, এখানে প্রচুর পরিমাণে লিকুইডিটি আছে, লিকুইডিটি এরিয়া।
যাই হোক, দেখা যাক কি হয়। স্ট্র্যাটেজি হচ্ছে সাতটার পরে মার্কেট উপরে ব্রেক দিবে, এর আগে ব্রেক দিলে সেটা কিন্তু আমি ঠিক জানি না সেটা কাজ করবে নাকি, বাট সব কিছু experiment. আমরা এখানে একটা পেপার ট্রেডিং করে দিই। এটা একটা লগ ইন আছে কিনা জানি না, লগ ইন আছে না, না লগ ইন নেই। আমরা দেখুন, আমরা যদি এখানে দেখি আমাদের ফিফটিন মিনিটের হাই কিন্তু এই যে এখানে মার্ক করা হয়েছিল, এটা এগুলো সব কাটি, ঠিক আছে, এটা কাটি, মানে ধুর আমার এইসব পেপার ট্রেডিং করার দরকার নেই। আমরা যদি দেখি নর্মালি, ঠিক আছে, এখানে কোনো কিছু ইয়া করা আছে আমাদের? না, না কোনো কিছু করা নেই, জাস্ট লং পজিশনটা হাইড করে দিই। ওকে, আমরা যদি নর্মালি দেখি এফবিজিটাকেও হাইড করতে হবে মেবি। ওকে, এই যে যদি নর্মালি দেখি আমাদের এটা ছিল ফিফটিন মিনিটের হাই নাকি, হ্যাঁ এটা ছিল ফিফটিন মিনিটের লো। তো ফিফটিন মিনিটের হাই উপরে গেছে, যার পর ওয়ান আওয়ারের হাই ব্রেক করতে পারেনি, বাট এখানে ওয়ান ওয়ান মিনিটে কিন্তু সিএইচডি কনফার্মেশন নেওয়া যায়, তাও আবার গোল্ড মার্কেট যেহেতু সেহেতু নেওয়া যাবেই। তো এখানে ফার্স্ট সিএইচডি কনফার্মেশন দিয়েছে এখানটাতে, এই যে এখন মার্কেট যেখানটাতে আছে, ঠিক আছে, রানিং যেখানে আছে মার্কেট, এখান থেকে সিএইচডি কনফার্মেশন দিচ্ছে, এখান থেকে কিন্তু আমরা এন্ট্রি পাবো। এখানে আমাদের সিএইচডি কনফার্মেশন বলতে পারি, এটা আমাদের কততে পঞ্চান্ন রাখতে পারি, অবশ্য পঞ্চান্ন তো অনেক উপরে, এটা সমস্যা হলো না। ধরলাম এই যে এখানে মার্কেট এখন যদিও এখানে আছে, আমরা ধরলাম এখানে আমাদের এন্ট্রি, ঠিক আছে। হ্যাঁ ও দেখি গিয়ে আবার দিতেছে প্রচুর পরিমাণে লিকুইডিটি। আমাদের স্টপ লস এটার উপরে থাকবে, যে লাস্ট সুইং হাইটা আছে সেটার উপরে। এ প্রাইস বসাইতে বসাইতে ছাড়ে চলে গেছে। নিউজ আছে নাকি কোনো কাম করতেছে যে সাতটা একুশ আবার কিসের নিউজ? বাট আমরা যদি এখানে সেট আপ দিতাম ডেফিনেটলি লস করতাম, ঠিক আছে। যে অনেকটা এরকম সেট আপটা অনেকটা এরকম হতো দেখতে, অ্যান্ড এটা কিন্তু আমাদের ফেল হইতো।
অ্যান্ড আর একটা বিষয় এখানে যেটা, সেটা হচ্ছে যে আমরা কিন্তু ডেইলি বায়াস গোল্ড মার্কেটেও ফলো করলাম না, আমাদের ট্রেন্ডটা সম্পূর্ণভাবে একটা আপ ট্রেন্ড। এটা ওয়ান মিনিটের চার্ট, আমরা ফাইভ মিনিট বা ফিফটিন মিনিটের নর্মাল ট্রেন্ড দেখি, ফিফটিন মিনিটের নর্মাল ট্রেন্ড দেখি, ঠিক আছে। তো ফাইভ মিনিটে যদি দেখি বুঝে যাচ্ছে যে এটা স্ট্রং একটা আপ ট্রেন্ড, এখানে সেল করা বোকামি ছাড়া কিছুই না। তাও আমরা জাস্ট এক্সপেরিমেন্টের খাতিরে কিন্তু এটা করলাম, দেখা যাক। আর দেখা যাক কি, দেখা তো যাচ্ছে যে এটা লস হয়ে গেছে, ঠিক আছে। তো এশিয়ান হাইয়ের লিকুইডিটি নিছে ওই যে ওয়ান আওয়ারের, এখানে আবার সিএইচডি কনফার্মেশন হইতেছে, বাহ অনেকটা পাম্প। এই যেখানে সিএইচডি নিছে না ওইখান থেকে এন্ট্রি ধরলাম, আবারও নেগেটিভ, ঠিক আছে, আবারও নেগেটিভ, আটান্নতে stop loss. Asian high break দিবে, ঠিক আছে, এশিয়ান হাই ব্রেক দিয়ে ওই যে যেখানে মার্ক করছি ফার্স্টে বাইয়ের সেট আপ দিছি, ওইটা ওইটাই ইয়া করবে। অ্যান্ড সাতটার সময় কিন্তু আমাদের ওই ট্রেডটি এক্সিকিউটও হয়েছে, ঠিক আছে। আমরা জাস্ট মার্কেটে ছিলাম না, আগে থেকে অ্যানালাইসিস করা ছিল না, that's why আমরা সেট আপটা পাইনি, বাট না হলে কিন্তু আমরা সেট আপটা ডেফিনেটলি পেতাম। আর এখানে সিএইচডি কনফার্মেশন এখানে যেহেতু রয়েছে সেহেতু আমরা দুইশো পঞ্চান্নতে নিতে পারি আর কি, বা তিনশো, তিনশোতে রাখতে পারি। ওকে, এখানে থাকতে আমাদের এত বড় স্টপ লস, অনেক বড় স্টপ লস আছে তো, থ্রি পয়েন্ট এইট ওয়ান ছি ভাই। যাই হোক সমস্যা নেই, আমরা আমাদের স্ট্র্যাটেজিটা কতটুকু বিল্ড করব, কতদিন লাগবে আমি জানি না। এটা আমাদের সেশন লিকুইডিটির উপরে আমরা ট্রেড করার চেষ্টা করি। এখন আমাদের সবথেকে ভালো ডে তো সোমবার আর বৃহস্পতিবার, ঠিক আছে, আমাদের ব্যাক টেস্টিংয়ে যেটা দেখছি গোল্ড মার্কেটে, কিন্তু আজকে সোমবার হওয়ার পরেও কেন পাচ্ছি না সেটা জানি না। এশিয়ান হাই ব্রেক করার পর নর্মালি এশিয়ান হাইয়ের দিকে যায়, ফোকাস করে মার্কেট।
ওকে, আমাদের মেনলি সিআরটি সেট আপ যেটা করতে আসছি সেটা দিয়েছি হচ্ছে আমরা ইউরো ইউএসডিতে, ঠিক আছে? তো এখানে আমরা কি কোনো সেট আপ দিয়েছি হাতে? হ্যাঁ দিয়েছিলাম। এই যে আমাদের সেট আপটা ছিল এখানে সিএসটি কনফার্মেশন, দেন এই যেখানে আমাদের ফল ডাউন স্টার্ট হয়, অ্যান্ড এই যে সাতটার ক্যান্ডেল ছিল এটা, এটা ছিল সাতটা পাঁচের মেবি ওয়ান মিনিটের দেখি তো আমরা ওয়ান মিনিটের সিএসটি কনফার্মেশন নিয়েছি না, হ্যাঁ এটা হচ্ছে আমাদের সাতটা নয়, সাতটা সাতে, সরি সাতটা সাতে আমাদের সিএসটি কনফার্মেশন, দেন ওইখানে আমাদের আবার এন্ট্রি। ওকে ফাইন, আমাদের ফিফটিন ফিফটি পার্সেন্ট এরিয়া এল ফিফটিনে কিন্তু আমাদের first T P, second T P C R T লোতে। অ্যান্ড যদি আমরা এটাতেও কিন্তু আমরা একটা জিনিস করেছি, সেটা হচ্ছে একটা স্ট্রং আপ ট্রেন্ডের ডেইলি বায়াস ফলো না করে সিআরটি এন্ট্রি নিয়েছি। অ্যান্ড দেখা যায় সম্পূর্ণ একটা স্ট্রং ট্রেন্ড, স্ট্রং ট্রেন্ড, বিশেষ করে যদি একটুকু এরিয়া দেখি, জাস্ট মানে জাস্ট হায়ার হাই তৈরি করতেছে, কোনো হায়ার লো আর তৈরি করতেছে না, ঠিক আছে? টোটালি একটা স্ট্রং ট্রেন্ড। অ্যান্ড দেখে মনে হচ্ছে যে এল ফিফটিন অলরেডি নিয়ে নিছে, ঠিক আছে? এটা ধরলাম নিয়ে নিছে। ফিফটি পার্সেন্টে ফার্স্ট টিপি থাকতো, সেকেন্ড টিপি থাকতো হচ্ছে সিআরটি লোতে। এটা আমাদের risk reward one is to seven, ফার্স্টেরটাতে থাকবে হচ্ছে ওয়ান is to three, ঠিক আছে? ওকে, আমরা এখনকার মতো বের হয়ে যাই, এটা রেকর্ড করে মনে হয় না লাভ আছে, তবে হ্যাঁ বের হয়ে যাই। আমরা কালকে আসবো, কালকে ব্যাক করে দেখবো এটা ট্রেডসের রেজাল্ট কি।